আমার জন্মের আগে এরকম বলতাম, আমার জন্ম তিন চার বাবা ষাট পঁয়ষট্টি হইব। এটা মালাইকারি, এটা ক্ষীরের চপ।
মজাদার হয় এটা।
আপনি একটা দিল্লি যান, সমস্যা হইব না।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি নারায়ণগঞ্জ। আজকে কিছু ভিডিও করব। তো বৃষ্টি নেমে গেছে। আমি এখন আছি চায়ের দোকানে। এটা হচ্ছে মনারমণি, মনারমণি চায়ের দোকান। এর আগে আমি এখানে ভিডিও করেছি। এটা হচ্ছে চাষারা, সামনে সুগন্ধা, তার পাশেই এখানে ভাই আছে, চা চলছে। চাটা কড়া লেখার হয়। চায়ের রেট কি আগে রেটই আছে?
পনেরো টাকা।
পনেরো টাকা। ওকে, ফ্যান্টাস্টিক। মনির মনির মোনা, আপনার নাম হচ্ছে মনির, আর উনি হচ্ছে মোনা, মনির মোনা।
এটাই বলবো না, কারণ মনি
আপনি বড় ভাই? ভাই হচ্ছে বড় ভাই মনির, আর উনি হচ্ছে মোনা। দুই ভাই মিলে এই দোকান। দোকানটা কতদিন?
দোকানটা অবস্থা আছে, আমার বাপ করতো।
দোকানটা হচ্ছে এইটি এইটি এইট। রেট আগে রেটই আছে পনেরো টাকা। পনেরো টাকার চা। এখন বৃষ্টি হচ্ছে নারায়ণগঞ্জে, আমি চাষারে আছি। চা খেয়ে ভিডিও শুরু করলাম, তারপর দেখি আমরা কোথায় যাওয়া যায়। চাটা একদম কড়া লিকার। এখানে নারায়ণগঞ্জে এই চাটা বেশ জনপ্রিয়, মামার মনি। আমি আসলে এখানে চা খাই। এই চা পাতার মনে হয় স্পেশাল নাকি চার জন্যই?
চা বিভিন্ন কোয়ালিটি আছে, চা পাতা বিভিন্ন কোয়ালিটি চা পাতা আছে, কোয়ালিটি মেনটেন করে বাণিজ্য করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ফ্যান্টাস্টিক। কড়া লিকার চা একটু কসকস হয়, অসাধারণ চা।
হ্যাঁ, নাহন চাষারা সুগন্ধা ব্যাগের সাথে।
আমরা এখন চাষারা ঠিক রাস্তার মাঝখানে, চাষারা মোড়ে একদম সেন্টারে আছি। আমরা সামনে যাই, একদিকে সোজা চলে গেছে হচ্ছে রেলগেট, আর এদিকে মিষ্টি বিক্রি হয়। দাদা ভালো আছেন? ওকে, এখানে লাড্ডু সিঙ্গারা আছে। আমি চলে এসেছি এখন উকিলপাড়া নারায়ণগঞ্জে। তো এখানে একটা নামকরা দোকান আছে, এটা হচ্ছে জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডার। বেশ পুরোনো দোকান, পুরোনো দোকান। এদিকে সব মিষ্টি আছে। ভালো আছেন? ষাট পঁয়ষট্টি বছরের পুরোনো দোকান।
আমার জন্মের আগে এরকম বলতাম, আমার জন্ম তিন চার বাবা ষাট পঁয়ষট্টি হইব।
এটা কি মিষ্টি? ক্ষীরের চপ। আচ্ছা, কত করে এটা? চারশো টাকা কেজি। ওকে, বেশ জমজমাট কাস্টমার আসছে। জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডার লেগে গেছে, অনেক কাস্টমার। হ্যাঁ, ভালো আছেন দাদা? এই মিষ্টি, হ্যাঁ, পেস্টি মালাই কত করে এটা?
পেস্টি মালাই, পেস্টি মালাই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আর মালাই চাপ কত করে?
আমাদের এটা
এটা মালিক কি আপনি দাদা?
আমার বাবা, আমার বাবা সনাতন ঘোষ, স্বর্গীয় সনাতন ঘোষ।
আপনার বাবা শোনো, অসুখদেব ঘোষ।
আমার নাম সুখদেব ঘোষ।
কাস্টমার আসছে অনেক, দুপুর টাইম। এখানে পার্সেল বেশি যায়, সব পার্সেল নিতে আসছে। মিষ্টি ভালো চলে, জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডার, স্বর্গীয় সনাতন ঘোষ। এখানে মিষ্টির অভাব নাই, সব মুখরোচক মিষ্টি, রসাটা টুম্বুর মিষ্টি। অনেক ব্যস্ততা, দেখুন ব্যবস্থা, সব মুখরোচক মিষ্টি, দেখুন ব্যবস্থা। ঠিক আছে,
এটা মালাইকারি, এটা ক্ষীরের চপ, ক্ষীরের চপ।
এটা মালাইকারি, এটা হচ্ছে ক্ষীরের চাপ। কোনটা কেজি কত?
এটা পাঁচশো, এটা চারশো।
পাঁচশো টাকা আর চারশো টাকা। এটা খুবই মজাদার, মজাদার হয় এটা, অসাধারণ স্বাদ। এটা খেয়ে দেখি, এটা মজাদার, ভিতরে ঠিক আছে, অসাধারণ স্বাদ,
এই যে
অনেক ভিড়, দেখুন ব্যবস্থা, ভিড় লেগে আছে, এর মধ্যে খাওয়াটা একটু একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
এটা আপনার আগরি
অসাধারণ স্বাদ,
তো আপনি একটা দিল্লি যান, সমস্যা হবে না।
মিষ্টি দুটোই ভালো। দেখুন ব্যবস্থা কীরকম ভিড় এখানে। জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডার নারায়ণগঞ্জে এটা বেশ প্রসিদ্ধ এবং খুব নাম করা। অনেক ভিড় আজকে, আমরা সামনে যাই দেখি আর কি দেখানো যায়। তো নারায়ণগঞ্জে এখন আমরা আছি, এদিকে মাছের বড়া, এটা হচ্ছে মাছের বড়া। এদিকে নিমকি আছে, এটা হচ্ছে আমার নিমকি, সাইড দিবেন। এটা হচ্ছে লাড্ডু, লাড্ডু বানাচ্ছে। এটা কি বুরিন্দা দিয়ে? ও, লাড্ডু কত করে কেজি?
তিনশো আড়াইশো।
তিনশো আশি টাকা বিক্রি হয়। এদিকে মূর্তি আছে হিন্দুদের, ঠিক আছে, দেখছি আমরা।
পুরো অটো একদম পুরো রাস্তা প্যাক। এখন বাজে আপনার হচ্ছে আড়াইটার কাছাকাছি, দুপুর আড়াইটার কাছাকাছি এখন। তো আমি এখন চলে এসেছি নারায়ণগঞ্জে রসরাস মিষ্টিমুখ নাস্তা ঘর, রসরাস মিষ্টিমুখ নাস্তা ঘর। এখানে নাস্তাটা মানে পরোটা আছে, এখানে পরোটা গরম গরম। তো এখানে আছে হালুয়া আছে, হালুয়া বিশ টাকা,
টাকা, ভাজিও বিশ টাকা।
ভাজি বিশ টাকা, ভাজি বিশ টাকা, ডাল ভাজি ডাল বিশ টাকা, আর হচ্ছে হালুয়া বিশ টাকা। ভাই এখানে আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ওকে ফ্যান্টাস্টিক। আপনার নাস্তা তো ভালো।
হ্যাঁ নাস্তা ভালো।
এটা মিষ্টি মুখের শাখা।
হ্যাঁ মিষ্টি টাকা।
এ হচ্ছে পরোটা, ডাল ভাজি, এটা হালুয়া। পরোটা দশ টাকা,
পরোটা দশ টাকা, ডাল ভাজি হালুয়া বিশ টাকা প্লেট।
হুম বিশ টাকা প্লেট। আমি পরোটা দেখাচ্ছি, এই ডালটা দেখাচ্ছি পরোটা। বিসমিল্লাহ। হুম একদম মচমচে পরোটা, ভাজিটা ভাজি, এখানে কোনো পেঁয়াজ রসুন ইউজ হয় না। হুম হালুয়া নরম তুলতুলে হালুয়া। হুম হালুয়া ভালো আছে, পরোটাটা মচমচে। হুম তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই Subscribe করবেন। সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ।